আসসালামু আলাইকুম স্টুডেন্টস, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনি আপনার ডিজাইন প্রজেক্টের জন্য এই ধরনের ক্রিয়েটিভ ইমেজ তৈরি করবেন এবং এই ধরনের ক্রিয়েটিভ ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন। এই ইমেজগুলো আপনারা নিজেদের ফটো দিয়েও করতে পারেন অথবা অন্যান্য কোনো মডেলস বা আপনার প্রয়োজনীয় ক্লায়েন্টের যেসব রিকোয়ারমেন্ট থাকবে সেই সব ফটো দিয়েও কিন্তু আপনি তৈরি করতে পারেন। খুব সুন্দর একটা অ্যাপস ইউজ করব এবং খুব সুন্দর একটা পদ্ধতিতে ইউজ করব। এবং ভিডিও শুরু করার আগে যারা আমার ভিডিওতে নতুন তাদের বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি গ্রাফিক ডিজাইনের সাথে 2015 থেকে যুক্ত আছি এবং আপনাদের জন্য ইউটিউবে বানাচ্ছি ক্যানভা, ফটোশপ এবং ডিজাইন এআই রিলেটেড সমস্ত ধরনের ভিডিও। আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল এবং আপনি যদি আমার পার্সোনাল কমিউনিটিতে যুক্ত হতে চান, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনি কিন্তু দেখে নিতে পারেন। পার্সোনাল কমিউনিটিতে যুক্ত হলে আপনি পাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে এবং আমার সমস্ত ধরনের টিপস ট্রিক্স আপনি আমার গ্রুপে সব সময় আপডেটেড পেয়ে যাবেন। সোজা চলে যাব ভিডিওতে। দেখুন, ভিডিওতে প্রথমে চলে এসে আমরা কি করব, ক্যানভাতে ওপেন করব। ক্যানভা যদি আপনার কাছে না থাকে, ক্যানভা প্রো যদি আপনার কাছে না থাকে, তাহলে অবভিয়াসলি আপনি আমার কমিউনিটিতে যুক্ত হবেন। লিঙ্ক দেওয়া রইল ভিডিও ডিসক্রিপশনে। যে দেশ থেকে আপনি বিলং করছেন, বাংলাদেশ, ভারত, যে দেশ থেকে আপনি আমার ভিডিও দেখছেন না কেন, পার্টিকুলার সেই দেশের গ্রুপে আপনি জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পরে গ্রুপের ডেসক্রিপশনে পুরো পদ্ধতি বলে দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো একদম ফ্রিতে এক বছরের জন্য পাবেন। প্রথমে আমার কাজ হবে, প্রথমে এইরকম একটা আমি আর্ট বোর্ড নেব। আপনার যেটা ঠিক প্রয়োজন ঠিক সেটাই আপনি নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, ক্যানভার মধ্যে গিয়ে আপনি ক্রিয়েট বাটনে ক্লিক করলে এরকম বিভিন্ন ধরনের মাপ পাবেন। এখান থেকে যে কোনো একটা মাপ নেবেন, আর যদি আপনার মনে হয় অন্য মাপ নেবো তাহলে উইথ হাইট দিয়ে ক্রিয়েট নিউ ডিজাইন করবেন। আপনার মাপের একটা সাদা আর্ট বোর্ড এখানে তৈরি হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটাকে আমি প্রথমে ব্ল্যাক করে নেব, ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাক করে নেব। ইনকেস আমার কেসে আমি ব্ল্যাক করে নিচ্ছি, আপনার কেসে অন্য কালার আপনি ইউজ করতে পারেন। এবার আমি চলে আসবো এলিমেন্টের মধ্যে। প্রথমে আমার দুটো পিকচার লাগবে, ঠিক আছে, দুটো পিকচার লাগবে। একটা হচ্ছে যে ফেসে আমি এই ম্যাপটা ইনক্লুড করাতে চাইছি বা ব্লেন্ড করাতে চাইছি সেই ফেসটা আমি তাহলে লিখছি মডেল ফেস, ঠিক আছে। মডেল ফেস লেখার সাথে সাথে আমি ফটোসের মধ্যে চলে যাব এবং এখানে দেখব এই ফেসটা আমার কিন্তু আমি ইউজ করেছি থাম্বনেলে, সো এই ফেসটাই নিয়ে নিচ্ছি। আপনি অনেক ধরনের ফেস এখানে প্রচুর ফেস পেয়ে যাবেন, ইভেন অন্য কোনো ফেসও ইউজ করতে পারেন, নো প্রবলেম। ফেস এখানে নিয়ে আসার পর এটাতে জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করবো, এটা ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। দ্বিতীয় আমার যে ফটোটা লাগবে সেটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ, ঠিক আছে। এই যে ওয়ার্ল্ড ম্যাপ, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে ফটোসে চলে আসুন। ফটোসে চলে আসার পরে দেখুন এখানে প্রচুর ধরনের ম্যাপ রয়েছে, প্রচুর ধরনের ম্যাপ রয়েছে। আপনি যে কোনো একটা ম্যাপ অবশ্যই ইউজ করে ট্রাই করে দেখতে পারেন কোনটাতে আপনার ভিজুয়ালটা আরও সুন্দর আসছে। আমি এই ম্যাপটা ইউজ করছি। এই ম্যাপটাতে সবচেয়ে আমার রেজাল্টটা ভালো এসেছে। এটা ডিপেন্ড করে ব্যাকগ্রাউন্ডের ইমেজটা আপনি কেমন ইউজ করছেন তার উপরে, ঠিক আছে। দুটো ইমেজ আমি সিলেক্ট করলাম, মনে রাখবেন দুটো ইমেজকে একই জায়গাতে রাখবেন না, একটু আলাদা আলাদা জায়গাতে রাখবেন, যেন দুটো আপনি আলাদা আলাদা করে সিলেক্ট করতে পারেন। চলে আসবেন আপনি অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে আসার পর এখানে সার্চ করবেন blend image। Blend image search করলে আপনার কাছে অনেক ধরনের অ্যাপস চলে আসবে। আপনি এই যে রঙিন কালারের বি লেখা আছে এই অ্যাপসটাকে আপনি ওপেন করবেন। অ্যাপস ওপেন করার সাথে সাথে আপনার কাছে দেখুন বটম লেয়ার এবং টপ লেয়ার, এই দুটো সিলেক্ট করার আপনার অপশান দিচ্ছে। সিলেক্ট কিভাবে করতে হবে, বটম লেয়ারে আপনি চুজ ফাইল করতে পারেন। চুজ ফাইল করলে আপনার যে ফাইল কম্পিউটার আছে সেখান থেকেও যদি কোনো ইমেজ নিতে চান নিতে পারেন, অথবা ইউজ সিলেক্টেড ইমেজ। দেখুন আগে থেকে আমি সিলেক্ট করে রেখেছি বটম লেয়ার মানে নিচের লেয়ারটা, তাহলে আমি নিচের লেয়ারটা সিলেক্ট করছি, এটা আমি নিচে রাখতে চাই। সিলেক্ট করার পরে ইউজ সিলেক্টেড ইমেজ করব। এবং টপ লেয়ারটা এটা সিলেক্ট করতে চাই, তাহলে আমি এটাতে ক্লিক করব, ইউজ সিলেক্টেড ইমেজ, এবং ব্লেন্ড মোডটা অবশ্যই মাল্টিপ্লাই করে রাখবেন। ইউজ সিলেক্টেড ইমেজ করব। দেখুন ব্লেন্ড মোড, এখানে প্রচুর ধরনের ব্লেন্ড মোড পাবেন, এগুলো নিয়ে আমি সামনে আরও কোনো একটা ভিডিও করে দেবো কোন ব্লেন্ড মোড কেমন কাজ করে, ঠিক আছে। তো এখানে আমি মাল্টিপ্লাই রাখছি। মাল্টিপ্লাই রাখার সাথে সাথে দেখুন এখানে কিন্তু অলরেডি এখানে আমার কি হয়ে গেছে, ব্লেন্ড হয়ে গেছে ইমেজটা, ঠিক আছে। সো আপনি যদি মনে করেন অ্যাডজাস্ট টপ লেয়ারে ক্লিক করবেন, টপ লেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখুন ফিলের এখানে কিছু ফিট পাবেন আপনি, ঠিক আছে। এখান থেকে আপনি স্ট্রেচ পাবেন, এখান থেকে আপনি অরিজিনাল পাবেন। সো আপনার যেটা শ্যুট করে, আপনার এই ফটোর সাথে যেটা সেট করে সেটা আপনি এখানে সিলেক্ট করে রাখবেন। স্কেলটাকে করলে আপনি জুম ইন জুম আউট সমস্ত কিছু কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটাকে এক ছিল একই রেখেছি। হরিজন্টাল মানে আপনি পাশাপাশি ইমেজটাকে কত দূর সরাতে চাইছেন, কোন বরাবর রাখতে চাইছেন, সেই রকম একটা ব্যাপার। ভার্টিক্যাল মানে হচ্ছে ওপর নিচে আপনি কিভাবে সরাতে চাইছেন ইমেজটাকে সেই রকম পজিশন করার এটা একটা অপশান, ঠিক আছে। তো আমি এটাকে কোনো রকমই চেঞ্জেস করছি না। রোটেশন মানে হচ্ছে আপনি কোন বরাবর এটাকে পজিশন করাতে চান। তো আমি এগুলোর কোনো কিছুই চেঞ্জেস করছি না। কি করব, অ্যাড টু ডিজাইন করব। দেখুন অ্যাড টু ডিজাইন করার সাথে সাথে আমার কাছে কিন্তু এই মাপটা এই ইমেজটা চলে এসেছে। বাদ বাকি ইমেজ দুটোকে সিলেক্ট করে আমি কি করব, ডিলিট করে দেবো। এখন এইটা ইমেজ ক্লিক করার পর আমি এটাতে কি করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। যদি ব্যাকগ্রাউন্ড রিমুভে কাজ না হয় তাহলে আমরা অবশ্যই অন্য পন্থা অবলম্বন করব। Let's see background ইমেজে কাজ হয় কিনা। দেখুন ব্যাকগ্রাউন্ড ইমেজে কিন্তু খুব একটা কাজ এখানে হয়নি, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে এডিটে চলে যাব। এডিটে চলে যাওয়ার পরে এখান থেকে আমি কি করব, ম্যাজিক গ্র্যাব চুজ করব। ম্যাজিক গ্র্যাব চুজ করলে দেখুন অটোমেটিক্যালি ফেসটা সিলেক্ট হয়ে যাবে। দেখুন ফেস, এই দেখুন সিলেক্ট হয়ে গেছে ফেসটা, ঠিক আছে। আর ম্যাপের এখানেও কিছু অংশ সিলেক্ট হয়ে গেছে, তাই অটোমেটিক সিলেকশন আমি করব না, আমি করব কি ব্রাশ সিলেকশন। ব্রাশ সিলেকশন করার পরে দেখুন ব্রাশটাকে আপনি আপনার মতো সাইজ এখান থেকে ছোট বড় করে নেবেন। দেখুন ছোট বড় করে নেবেন, আমি একটু বড় করে নিচ্ছি। নেওয়ার পরে আমি কি করব, যত দূর আমার সিলেক্ট করা দরকার তত দূর আমি কি করব, সিলেকশন করতে করতে যাব। দেখুন তত দূর আমি ঠিক সিলেকশন করতে করতে যাব। এই সিলেকশনগুলো আপনি যত সুন্দরভাবে ধীরে সুস্থে করবেন আপনার সিলেকশন কিন্তু তত সুন্দর হবে। মোটামুটি একটা সিলেকশন করবেন, খুব স্পেসিফিক হওয়া না হলেও হবে, যদি স্পেসিফিক করতে পারেন তো খুব ভালো। আমি একটু ব্রাশটাকে আবার একটুখানি ছোট করে নিচ্ছি ফর এইসব সিলেকশনের জন্য, ঠিক আছে। এই দিক থেকে আমি একটু সিলেকশন করে নিচ্ছি এই বরাবর, এটাকেও আমি সিলেকশন করে নিচ্ছি এই বরাবর। ওকে গুড, দেখুন সিলেকশন মোটামুটি হয়ে গেছে। এখানে একটু বাকি আছে, সিলেকশন করে দিলাম, গ্র্যাব করে দেবো। গ্র্যাব করে দেওয়ার সাথে সাথে সামান্য একটু সময় নেবে, এটা অটোমেটিক্যালি ডিটেক্ট করবে এজ। দেখুন এই ফেসটা কিন্তু আলাদা করে দিয়েছে ম্যাপ থেকে, ম্যাপটাকে আমি ডিলিট করে দেবো। ফেসটা আমার যত দূর নেওয়ার দরকার আমি তত দূর এইভাবে সেট করবো। দেখুন সেট করে দিলাম। এবার আমার প্রয়োজন এটার এনহ্যান্সমেন্টের, ঠিক আছে। দেখুন এটাকে মিডিল পজিশনে করিয়ে দিলাম। লাস্ট রিটাচ আমি করব, এটাতে একটুখানি ক্লিক করব ইমেজে ক্লিক করার পরে আমি চলে যাব এডিটে, ঠিক আছে। এডিটে চলে যাওয়ার পর আমি এখান থেকে কি করব, অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করে প্রথম যে কাজটা করব, ব্রাইটনেসটাকে একটুখানি সামান্য কম করব। আপনি আপনার কাছে বাড়াতেও পারেন, বাট আমি আমার কাছে একটু কম করছি, যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডের সাথে, ব্যাকগ্রাউন্ড কালো কালারের, তাই ব্যাকগ্রাউন্ডের সাথে ব্লেন্ড করাতে হবে আমাকে, ঠিক আছে। কন্ট্রাস্টটাকে আমি একটুখানি বাড়িয়ে দিচ্ছি। দেখুন কন্ট্রাস্ট বাড়িয়ে দিলে কি হচ্ছে, এই পাশগুলো কিন্তু একটু শ্যাডো শ্যাডো টাইপের চলে আসছে এবং এখানে ব্লেন্ড হচ্ছে, ঠিক আছে। হাইলাইটসটাকে আমি সামান্য একটু বাড়িয়ে দিলাম, শ্যাডোটাকে একটুখানি কমিয়ে বাড়িয়ে দেখবো কেমন লাগে। মোটামুটি শ্যাডো আমি জিরোই রাখছি, চেঞ্জ করবো না। হোয়াইটটাকে সামান্য একটু বাড়াচ্ছি একটু চকচকে রাখার জন্যে। ব্ল্যাকটাকে আমি একটুখানি বাড়িয়ে দেবো। ব্ল্যাক দেখুন শ্যাডো, এই পাশটা শ্যাডো এখানে কি হয়েছে, ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। এখানে আমি ভাইব্রেন্সটাকে ফুল করব, কালার একটু বেড়ে গেল, এবং স্যাচুরেশনটাকে ফুল করব। ফুল ঠিক না, সামান্য একটু কম করব, এরকম করব। চলে আসবো শার্পনেসে, শার্পনেস সামান্য একটু বাড়িয়ে দেবো, ফলে টেক্সচারটা একটু দেখুন ভিজিবল হয়েছে টেক্সচার। এবং আপনি শার্পনেস কমিয়েও দেখতে পারেন, দেখুন কমালে একটুখানি হেজি হেজি টাইপের মনে হচ্ছে। সো আমি শার্পনেসটাকে সামান্য একটু বাড়াচ্ছি এবং ক্ল্যারিটিটাকেও সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি। এখন যদি আমি এটাকে আপনার বড় করে দেখাই, আপনার সামনে কিন্তু তৈরি হয়ে গেছে সুন্দর একটা ভিজুয়াল, যেটা ওপরের টপ লেয়ার এবং বটম লেয়ারকে পুরো ব্লেন্ড করে একটা ফেস কিন্তু বানানো হয়েছে আপনাদের সামনে। এখন এই ছবিটাই আপনি বিভিন্ন ধরনের থাম্বনেইল, বিভিন্ন ধরনের ডিজাইন প্রজেক্টে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং একটা ক্রিয়েটিভ প্রজেক্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর পরবর্তীতে আমার তরফ থেকে ক্যানভা নিয়ে আপনি কোন ধরনের ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর শেয়ার করবেন তাদের সাথে যারা বলে ক্যানভা দিয়ে নাকি তত কিছু করা যায় না। এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।